শুভ সকাল বন্ধুরা, সকলে কেমন আছো? আশা করি সকলে খুব খুব ভালো আছে, আমরাও সকলে ভালো আছি। আর এই যে মা সকালবেলা তুলসী পাতা আর কারি পাতা তুলে এনে জলে ভিজিয়ে রেখেছে। আর এদিকে এই যে চা মানে রেখে দিয়েছি, যেহেতু মা আগে তুলসী পাতা কারি পাতা খাবে, তারপর চা খাবে মুড়ি দিয়ে বিস্কিট দিয়ে। তো আমরা একটু পরে খাবো, এই কারণে সবে আমি এদিকে ব্রাশ করছিলাম আর তোমাদের সাথে গল্প করছিলাম, ভিডিও করছিলাম। যেহেতু কি বলতো বন্ধুরা, তোমার হচ্ছে কিনা আজকে একটু দেরি হয়ে গেছে উঠতে, আর এদিকে সমস্ত রান্না যোগাযান্তি চলছে। তো ওই যে হাজব্যান্ডের জন্য একটু হচ্ছে কিনা ছোলার ডালের তরকারি করেছে, সাথে একটু পরোটা করবো, এর জন্য আটা মেখে রেখে দিয়েছি আমি, দেখতেই পাচ্ছ তোমরা। আর প্রথম থেকে শেষ পর্যন্ত সাথে থেকো। আর হ্যাঁ, আমি একটু হচ্ছে কিনা খিচুড়ি করবো সাবুর, তো আমার আর মায়ের জন্য। তো কিচ্ছু এমন দিচ্ছি না, একদম নর্মাল খিচুড়ি করব, কোনো মানে কী বলতো বন্ধুরা, যেহেতু স্তুতি সোনার শরীরটা দুদিন ধরে তো খারাপ ছিল, ওই কারণে একটু একদম কম তেলে, এমনিও কম তেল খাই, তবুও বন্ধুরা আরও চেষ্টা করছি আরও যাতে কম তেলে সমস্ত কিছু রান্নাবান্না করতে পারি। আর এই যে বন্ধুরা পরোটা ভাজতে শুরু করে দিয়েছে হাজব্যান্ডের জন্য। তো আমি এসব কিছুই খাবো না, আমি আর মা হচ্ছে কিনা সাবুদানার খিচুড়ি খাবো। আর খুব শীঘ্রই তোমার হচ্ছে কিনা মা তোমাদের সাথে সাবুদানার খিচুড়ির রেসিপি শেয়ার করবে, আশা করি তোমাদের সত্যি খুব ভালো লাগবে। আর এই যে পরোটাগুলো আমার ভাজা প্রায় হয়ে এসছে। তো বন্ধুরা তোমরা কে কে পরোটা খেতে ভালোবাসো অবশ্যই কিন্তু আমাকে কমেন্টে জানিও তোমরা সকলে। আর এই যে মাকে আমি এখন চেক করে নিতে বললাম যে মা দেখো তো খিচুড়িটা হয়েছে কি না, যেহেতু আমি প্রথমবার করছি তো জানি না কেমন হবে। আশা করি তোমাদের কালকে এতে জানাতে পারবো কেমন হয়েছে খেতে। আর এই যে মা হচ্ছে কিনা কাপড় মেলছে, দেখো বন্ধুরা কি সুন্দর রোদ্দুর উঠেছে। আর এই দেখো কত কাপড়। আর স্তুতি সোনার এমনি এখন খুব কম কম কাপড় হয়, মানে বেশিরভাগই অনেকগুলো কাপড় হয় এখন ওর। আর আমি এই যে রান্নাঘরে চলে এসেছি। আর কি বৃষ্টি কি বৃষ্টি বন্ধুরা, কি বলবো তোমাদের, খানিকক্ষণ পর শুরু হয়েছে। তো এদিকে না আমি রান্নাঘরে ভাত আর হচ্ছে কিনা জল বসিয়ে দিয়ে এসেছি, জানি না কি হবে আজকে ভাতের অবস্থা। আর মানে কি বলতো বন্ধুরা, সকালবেলা যখন উঠেছি তখন এত রোদ্দুর, তোমরা দেখলে যে কাপড় মেলা হচ্ছে, একদমই কিন্তু মানে মনে হয়নি যে বৃষ্টি এরকম হতে পারে। আর ওইদিকে দেখো আমাদের নারকেল গাছটা প্রায় শুয়ে পড়েছে। তো বৃষ্টি কমলে হাজবেন্ড গিয়ে সেটা ঠিক করবে, তারপর দেখা যাক কী হয়। তো লেবু গাছটা তো মারা গেছে, তোমরা তো দেখলেই। আর ওই দেখো পাশে আরেকটা পেঁপে গাছ হয়েছে। আর পেঁপে গাছগুলো না খুব বেশি বড় হয় না, অল্প ইয়ে হয়, তারপর ফুল আসে, তো ফল আসতে চাইছে না কেন কি জানি। মাও এই নিয়ে ভীষণ চিন্তায় আছে। আর এই দেখো দেখো লেবুগুলো, তো লেবুগুলো এবার খুব ভালো মিষ্টি হয়েছে আগেরবারের থেকেও। তো প্রায় এখন স্তুতি সোনাকেও গাছে লেবু দিই, আমরাও এই গাছে লেবু খাই, এতেই আমাদের হয়েছে। আর এই পাশে দেখতে পাচ্ছ না, এটা হচ্ছে বাঁশপাতার মতো দেখছি, এটা হচ্ছে তোমার আমাদের এলাচ গাছ। তো এলাচ গাছে ফুল এসেছিলো এবার।
আর এই যে বন্ধুরা তোমার বৃষ্টির মধ্যেই হচ্ছে কিনা এখন আমি ভাত আনতে যাচ্ছি, আর মাকে বলছি মা তুমি হচ্ছে কিনা ভিডিওটা করো, যেহেতু হচ্ছে কিনা আমি আর স্ট্যান্ডে বসাইনি। আর এই যে এত পিছল এত পিছল কি বলবো বন্ধুরা, ভয়ে ভয়ে একদম পা টিপে টিপে আমি যাচ্ছিলাম, জানি না কি হবে। তো গরম ভাতের হাঁড়ি তো দেখতেই পাচ্ছ আমাদের ঘর থেকে কিন্তু রান্নাঘরের ডিফারেন্সটা অনেক বেশি। আর তোমার হচ্ছে কি না ভীষণই মা বারবার বলছে যে আস্তে আস্তে আয়, বেশি জোরে ইয়ে করিস না। তো এনেই সাথে সাথে আমি সিঁড়িতে রেখে দিলাম ভাতের হাঁড়িটা। আর এই যে মা পুচকুসোনার সাথে এখন খেলা করছে, আর মা এদিকে গান করছে, আর স্তুতি সোনা সিন দেখো আঙুলগুলোকে খাচ্ছে বসে বসে, এত দুষ্টুমি করে। তো অনেকদিন পর তোমাদের সাথে আজকে স্তুতি সোনাকে শেয়ার করলাম, তোমরা অবশ্যই কমেন্টে জানিও। তোমাদের ভালোবাসায় তোমাদের আশীর্বাদে মেয়েটা এখন অনেকটাই সুস্থ আছে, ভালো আছে বন্ধুরা। আর ওই দেখো বিপের মানে একটা দড়ি দেখা যাচ্ছে, ওইটাকে নিতে চলে গেছে ও। বিপগুলোর এত পছন্দ না, আর একটু চিক টাইপের তো তোমার হচ্ছে কিনা ওই কারণে আরও বেশি ভালো লাগে ওর। আমি মা বলছে একটু শান্ত হয়ে বসে আমার সাথে খেলা করো, কিন্তু না, ও কিছুতেই খেলবে না। ও যত চিক আছে, আর ওর একটা কাপড়ের চিক আছে বন্ধুরা, তোমরা এর আগে দেখেছো ভিডিওতে, তো ওইটা নিয়ে এত টানাটানি, সমস্ত কাপড় ফেলে দিয়ে তোমার হচ্ছে কিনা ওই চিকটাই ও নেবে, আর কিচ্ছু নেবে না। তো ডাক্তার বারণ করছে, তো বিভিন্ন জিনিস এখন মুখে দেয় তো বন্ধুরা। আর এই দেখো ঘরের অবস্থা দেখো। আর এদিকের দিকে স্তুতি শোনার জন্য তো গান চালিয়ে দিয়েছিলাম। আর ও না ওই দুষ্টু কোকিল গানটা ভীষণ ভালোবাসে, দেখলেই ব্যাস হয়ে যায় শুরু ওর। আর কি বলবো বন্ধুরা, মানে ঘরের দিকে তাকানো যাচ্ছে না, চারিদিকে তাকাচ্ছি শুধু কাপড় আর কাপড়। আর এই যে ঘরের কাপড়গুলো দেখলে, আর এখন দেখো রান্নাঘরের দিকেও সমস্ত কাপড় মেলা। আর কি বলতো বন্ধুরা, তোমাদের যেটা বলবো, তো ভাতের হাঁড়িটা নিয়ে এসে ঘরে রেখেছি, তারপর যেই যাচ্ছিলাম না পিছলে তোমার একটুর জন্য বেঁচে গেছি, পড়েই যাচ্ছিলাম আজকে। জানি না পড়ে গেলে হয়তো আজকে কোমরটাই ভেঙে যেত আমার।
তো বন্ধুরা তোমার হচ্ছে কিনা লাইভে বসেছিলাম 7টা থেকে 8টার মধ্যে, অবশ্যই তোমরা সকলে দেখো, যারা লাইভে আসেনি আমার, আশা করি তোমাদের সত্যি খুব ভালো লাগবে আমার লাইভ ভিডিওটা। আর হচ্ছে কি না আমার ডেলি ব্লগটাই এখন ছাড়বো, তোমরা দেখতে পেলে প্রায় 9টা বাজতে চলার, কাপড়ে তো ভর্তি সারা বাড়ি। তো যেহেতু আজকে লাইভে তাড়াতাড়ি বসে পড়েছিলাম, ওই কারণে ডেলি ব্লগটা ছাড়তে একটু দেরি হয়ে গেছে, তোমরা কিছু মনে করো না বন্ধুরা। তোমরা সকলে কিন্তু প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো এবং পাশে থেকে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করো।
তো বন্ধুরা, তোমরা তো আজকে ডেলি ব্লগটা দেখেছো, মানে কি বলবো, এত মানে ওই মানে সকালবেলা ওয়েদার এত ভালো ছিল, কিন্তু বিকালবেলা মানে কিছুক্ষণ পর ওয়েদার এত বেশি খারাপ হয়ে গেছিলো, মানে হ্যাঁ ভাবারও বাইরে যে এতটাই মানে ইয়ে হয়েছে। আর সারাদিন মানে ভীষণ বৃষ্টি, এখনও পর্যন্ত বৃষ্টি হচ্ছে বাইরে। আর ওদিকে হচ্ছে কিনা স্তুতি সোনা মায়ের সাথে খেলছে। তো আমি এখন ডিনার রেডি করব, যেহেতু 9টা বাজতে চললো আর মায়ের ডিনার করা হয়ে গেছে, ফুচকু সোনারও ডিনার করা হয়ে গেছে খুব তাড়াতাড়ি। আমি আর হাজব্যান্ড এখন বসবো, আর তার আগে এই যে তোমাদের সাথে গল্প করে ডেলি ব্লগটা ছেড়ে দেবো। আর বন্ধুরা, তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখেছো, এর জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। অবশ্যই লাইভ ভিডিওতেও দেখো, সেখানেও কমেন্টে জানিও, শর্ট ভিডিও দেখো তোমরা, আশা করি ভালো লাগবে তোমাদের। আর আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি, আবারও আগামীকাল তোমাদের সাথে দেখা হবে নতুন একটি ব্লগে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো বন্ধুরা। ঠিক আছে বন্ধুরা, সবাইকে শুভরাত্রি জানিয়ে আমি আমার ব্লগটা শেষ করছি এখানেই আজকে।